হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. আজকে তোমাদের ক্লাস ইলেভেনে সেল চ্যাপ্টারটা থেকে চট জলদি পাঁচটা একদম এনসিইআরটি বেস কিছু পাওয়ার কোয়েশ্চেন নিয়ে এসেছি, যেগুলো NEET এর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। এবং এখানে কিন্তু আমরা অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেনই মূলত করব, কারণ অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেনে তোমাদের সব থেকে বেশি ডাউট থাকে, কিছুতেই তোমরা এটা করে উঠতে পারো না ঠিক মতন ভাবে। সেজন্য জাস্ট পাঁচটা কোয়েশ্চেন এখান থেকে এনেছি, কিন্তু সেই প্রত্যেকটা প্রশ্ন ইকুয়ালি ইম্পর্টেন্ট। চলো সেগুলো আমরা করে নিই। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হচ্ছ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে আমি কন্টিনিউয়াস থাকবো। ওকে, তো প্রশ্নগুলোর ক্ষেত্রে একটা কথা বলি যে প্রশ্নগুলো কিন্তু আমার PAID BATCH-এর প্রশ্ন। তো তোমরা যারা ইউটিউব বা অন্য কোথাও থেকে দেখছো অবশ্যই তোমরা এগুলো স্ক্রিনশট নিতে ভুলো না, কারণ এই কোয়েশ্চেনগুলো তোমাদের প্র্যাকটিস করতে অনেক হেল্প করবে। আর যারা তোমরা আমার PAID BATCH-এ রয়েছো, আমার কাছে পড়ো অলরেডি, তাদের সবার কাছে এই প্রশ্নগুলো রয়েছে, তোমাদের স্ক্রিনশট নেওয়ার দরকার নেই, তোমরা জাস্ট শোনো কিভাবে assertion reason based question solve করতে হয়। দেখো, অ্যাসারশনে বলছে some prokaryotes like cyanobacteria contain chromatophores. কিছু প্রোক্যারিওটিক জীবে যেমন সায়ানোব্যাকটেরিয়ায় ক্রোম্যাটোফোর থাকে, ঠিক না ভুল? ঠিক, এতে তো কোনো ভুল নেই। আমরা জানি কিছু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ক্রোম্যাটোফোর থাকে, যেমন সায়ানোব্যাকটেরিয়াতেই তুমি ক্রোম্যাটোফোর পাবে। রিজনে বলছে ক্রোম্যাটোফোরস কন্টেইন পিগমেন্টস, ক্রোম্যাটোফোরে রঞ্জক পদার্থ উপস্থিত, ঠিক না ভুল? এটাও ঠিক, এখানেও কোনো ভুল আমরা পাচ্ছি না। এবার আমাদের সমস্যা হচ্ছে যে এই যে দুটো প্রশ্ন, মানে দুটো স্টেটমেন্ট, সেই দুটো স্টেটমেন্ট কে আমরা কি করে লিঙ্ক করব, মানে উত্তরটা এ হবে না বি হবে। দেখো সি আর ডি যে হবে না সেটা তো আমরা বুঝে গেছি, এবার এ হবে না বি হবে। তো সব সময়ের মতো আবারও বলছি, অ্যাসারশনের পরে because লাগিয়ে দেখতে হবে যে দুটো স্টেটমেন্টকে জোড়া যায় কিনা। যেমন ধরো এখানে বলা হচ্ছে যে কিছু প্রোক্যারিওটে যেমন সায়ানোব্যাকটেরিয়ায় ক্রোম্যাটোফোর থাকে কারণ ক্রোম্যাটোফোরে পিগমেন্ট থাকে। ইয়েস, অবশ্যই তাই। দেখো ক্রোম্যাটোফোর কেন থাকে, মানে একটা তো থাকার পেছনে রিজন থাকবে, এমনি এমনি তো ব্যাকটেরিয়ায় ক্রোমাটোফোর নেই। ধরো সায়ানোব্যাকটেরিয়াতে ক্রোমাটোফোর কেন রয়েছে? কারণ সায়ানোব্যাকটেরিয়ার কিন্তু ক্লোরোফিল থাকে, সেই ক্লোরোফিল গুলো কিন্তু কোথায় থাকে? ক্রোম্যাটোফোরে থাকে। তো ক্রোম্যাটোফোরে কি থাকছে? ক্লোরোফিল অ্যাকচুয়ালি কি? পিগমেন্ট। তাহলে কিছু ব্যাকটেরিয়া বা প্রোক্যারিওটিকে কেন ক্রোম্যাটোফোর থাকে? কারণ ক্রোম্যাটোফোরে পিগমেন্ট থাকে। তাহলে A and R both are correct and R is the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক এবং আর এ সঠিক ও যথাযথ ব্যাখ্যা। আনসার হচ্ছে এ।
নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে, অ্যাসারশন বলছে several ribosomes may attach to a single m R N A called polysome. অনেকগুলো রাইবোজোম একটি এমআরএনএ এর সাথে যুক্ত থাকে, একে পলিজোম বলে। ঠিক না ভুল? অবশ্যই ঠিক। আমরা জানি যে বেশ কিছু রাইবোজোম মিলে কিন্তু একটা সিঙ্গেল এমআরএনএ তে জুড়ে থাকে এবং সেই স্ট্রাকচারটাকে পলিজোম বলে। পলি মানে মেনি, তাই অনেকগুলো রাইবোজোম যখন জুড়ছে একটা এমআরএনএ তাকে আমরা বলছি পলিজোম। আচ্ছা, নেক্সট স্টেটমেন্ট রিজনে দেখো, the ribosomes of a polysome translate the m R N A into protein. পলিজোমের ribosome গুলো এমআরএনএ থেকে প্রোটিন সংশ্লেষ ঘটায়, ঠিক না ভুল? অবশ্যই ঠিক। আমরা জানি রাইবোজোমের কাজই হচ্ছে কি না এমআরএনএ থেকে প্রোটিন তৈরি করা। তো পলিজোমে এতগুলো রাইবোজোম রয়েছে, তারা কি করে? এমআরএনএ থেকে প্রোটিন করে। এবার আবার হচ্ছে মুশকিল যে সি ডি তো হবে না ম্যাম, তাহলে এ হবে না বি হবে? তাহলে যথারীতি আমরা এর পরে because লাগাবো। চলো লাগিয়ে দেখি যে অনেকগুলো রাইবোজোম একটা সিঙ্গেল এমআরএনএ তে জুড়ে থাকে, তাকে পলিজোম বলে। কেন তারা জুড়ে থাকে? কেন অনেকগুলো রাইবোজোম থাকে? কারণ তাদের কাজই হচ্ছে এমআরএনএ থেকে প্রোটিন ট্রান্সলেট করা। তাহলে A and R both are correct, R is the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক এবং আর এ সঠিক ও যথাযথ ব্যাখ্যা। তাহলে আনসার হচ্ছে এ। ঠিক। নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন বলছে দেখো অ্যাসারশনে E R divide the intracellular space into two distinct compartment. এন্ডোপ্লাজমীয় জালক কোষের অভ্যন্তরীণ অঞ্চলকে দুটি প্রকোষ্ঠে বিভক্ত করে। ঠিক আছে, এটা ঠিক না ভুল? এটা অবশ্যই ঠিক, এটা অবশ্যই ঠিক। আমরা জানি এরকম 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 করে এন্ডোপ্লাজমিক জালক থাকে, ইআর থাকে। তাহলে একটা হচ্ছে এরকম বাইরেটাকে ভাগ করলো, একটা হচ্ছে ভেতরটাকে ভাগ করলো। তাহলে সাইটোপ্লাজমকে কিন্তু এভাবে দুটো কম্পার্টমেন্টে ইআর ভাগ করে। তাহলে এটা ঠিক কথা, তাহলে ট্রু। রিজনে বলছে the E R often shows ribosomes attached to their outer surface. এন্ডোপ্লাজমীয় জালকের বহির্গাত্রে প্রায়শই রাইবোজোম আবদ্ধ থাকে। হ্যাঁ, আমরা জানি এরকম করে করে কিন্তু ওদের গায়ে কে থাকে? রাইবোজোম থাকে, তাই তো? তাহলে এটাও কিন্তু ঠিক স্টেটমেন্ট, কোনো ভুল নেই। এবার আমরা মাঝে লাগাবো because. ওকে, দেখো তো ইআর কোষের মধ্যে বা সেলের মধ্যে যে স্পেস রয়েছে সেটাকে দুটো ভাগে ভাগ করে, কারণ ইআর এ মাঝে মাঝে রাইবোজোম থাকে না। তুমি কিন্তু দুটোকে লিঙ্ক করতে পারলে না। হ্যাঁ, দুটো স্টেটমেন্টই ঠিক, কোনো ভুল নেই, কিন্তু দুটোকে কিন্তু লিঙ্ক করা গেল না। কেন লিঙ্ক করা গেল না? ইআর সাইটোপ্লাজমকে দুটো প্রকোষ্ঠে ভাগ করছে, দুটো কম্পার্টমেন্টে ভাগ করছে, তার সাথে ইআর এর গায়ে রাইবোজোম থাকার কোনো কারণ নেই। ইআর এর গায়ে যাদের রাইবোজোম থাকে তাদেরকে আমরা বলি রাফ এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম বা অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম। তো এই রাফ এন্ডোপ্লাজমিক রেটিকিউলামের কাজই হচ্ছে প্রোটিন সিনথেসিস করা, কারণ ওখানে রাইবোজোম গুলো প্রোটিন সিনথেসিস করে। তো এই রাইবোজোম থাকার জন্য যে ইআর ওকে দুভাগে ভাগ করছে সাইটোপ্লাজমকে তা কিন্তু নয়।
তাহলে A and R both are correct, but R is not the correct explanation of A. দুটোই সঠিক, কিন্তু আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয়। তাহলে তুমি এটার সাথে আগের প্রশ্নগুলোর তফাৎ বুঝতে পারলে তো? তুমি যখন because লাগিয়ে দুটোকে জুড়তে পারছো না, তখন তুমি আনসার সবসময় করছো হচ্ছে যে আর কিন্তু কারেক্ট এক্সপ্লেনেশন নয়। ঠিক, নেক্সট কোয়েশ্চেনে আমরা যাব। নেক্সট কোয়েশ্চেন বলছে যে gas vacuoles of green photosynthetic bacteria are inclusion bodies. সবুজ সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়াতে গ্যাস গহ্বর দেখা যায়, যা এক প্রকার অজীবীয় বস্তু। ঠিক না ভুল? একদম ঠিক। আমরা জানি যে ব্যাকটেরিয়াতে তুমি গ্যাস ভ্যাকিউল দেখতে পাবে, গ্যাস ভ্যাকিউল থাকে যেগুলোকে কিন্তু আমরা বলি ইনক্লুশন বডি। রিজনে বলছে the structure store reserve material, এরা কোষে বস্তু সঞ্চয় করে রাখে। এটাও ঠিক, গ্যাস ভ্যাকিউলের কাজ হচ্ছে বিভিন্ন জিনিস স্টোর করে রাখা। এইবার তোমাকে লাগাতে হবে মাঝে because, কারণ আমরা দেখতে পেয়েছি সিডি হবে না, তাহলে আমরা because লাগাবো। এবার because লাগিয়ে দেখো যে গ্যাস ভ্যাকিউল ফটো, যারা যারা সবুজ সবুজ ফটোসিনথেটিক ব্যাকটেরিয়াতে গ্যাস ভ্যাকিউল রয়েছে তাদেরকে ইনক্লুশন বডি বলা হয়, কারণ এরা বিভিন্ন মেটেরিয়াল স্টোর করে। Yes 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 yes. কেন বলো? কারণ এই যে ইনক্লুশন বডি কথাটা পাচ্ছ না, ইনক্লুশন বডির মেইন ফাংশন কি জানো? ইনক্লুশন বডির মেইন ফাংশন হচ্ছে স্টোর করা, কিছু না কিছু স্টোর করা। ইনক্লুশন বডি বা অজীবীয় বস্তুর কাজ হচ্ছে কিছু না কিছু স্টোর করা। তো গ্যাস ভ্যাকিউল গুলোকে কেন ইনক্লুশন বডি বলে? কারণ গ্যাস ভ্যাকিউল কিছু মেটেরিয়াল রিজার্ভ করে রাখে, স্টোর করে রাখে, তাই জন্যই আমরা গ্যাস ভ্যাকিউলকে ইনক্লুশন বডি বলি। তাহলে A and R both are correct, R is the correct explanation of A. Answer হচ্ছে এ। ঠিক, নেক্সট কোয়েশ্চেনে যাব আমরা। নেক্সট কোয়েশ্চেন দেখো বলছে nuclear membrane is found in eukaryote. ইউক্যারিওটিকে nuclear পর্দা বর্তমান, ঠিক না ভুল? একদম ঠিক, এটা আমাদের কোনো সন্দেহ নেই। আচ্ছা, রিজনে বলছে no organelles like the ones in eukaryotes are found in prokaryotes. Prokaryotic কোষে ইউক্যারিওটিক কোষের কোনো কোষীয় অঙ্গাণু থাকে না, ঠিক না ভুল? ভুল। কেন বলো? প্রোক্যারিওটিকে কোনো সেল অর্গানেল থাকে না ইউক্যারিওটিকের মতন, তাহলে প্রোক্যারিওটিকে রাইবোজোম থাকে না? হ্যাঁ, এবার তুমি বলতে পারো যে ম্যাম প্রোক্যারিওটিকের রাইবোজোম আর ইউক্যারিওটিকের রাইবোজোমে কিছুটা ডিফারেন্স রয়েছে। প্রোক্যারিওটিকে সেভেন্টি এস রাইবোজোম থাকে, যেটা ইউক্যারিওটিকে কিন্তু এইটটি এস রাইবোজোম থাকে। সেটা রাইবোজোমের প্রকৃতি আলাদা হতে পারে, কিন্তু রাইবোজোম তো থাকে। প্রোক্যারিওটিকের মতন ইউক্যারিওটিকে তো রাইবোজোম থাকে, বা ইউক্যারিওটিকের মতো প্রোক্যারিওটিকের রাইবোজোম তো থাকে। তুমি এটা বলতে পারো না যে কোনো অর্গানেল বা কোনো কোষ অঙ্গাণু প্রোক্যারিওটিকে থাকে না ইউক্যারিওটিকের মতন, এটা তাহলে ভুল। তাহলে হচ্ছে এ সঠিক আর ভুল, A is true R is false, answer হচ্ছে সি। দেখো যখনই এরকম প্রশ্ন পাবে না যে একটা ভুল, সেটা কিন্তু অনেক ইজি হয়ে যাচ্ছে, কেননা সেটা পেলে তোমাকে আর মাথায় ঘামাতে হয় না because টিকজ দিয়ে। একমাত্র মাথা তোমাকে তখন ঘামাতে হবে যখন তুমি দেখছো দুটো স্টেটমেন্টই ঠিক, এবং ঠিক হলেও চিন্তার কোনো কারণ নেই, মাঝে because লাগিয়ে দেখবে দুটোকে জুড়তে পারা যাচ্ছে কিনা। আচ্ছা, এই কটা প্রশ্ন এনেছি কিন্তু ডেফিনেটলি এই প্রশ্নগুলো তোমাকে হেল্প করেছে যদি তুমি video টা শুনে থাকো তাহলে। এরকম ধরনের প্রশ্নই কিন্তু নিতে আসবে। তুমি যদি মনে করছো যে প্রত্যেক চ্যাপ্টার থেকে অনেক অনেক বাংলা ইংলিশ দুটো ভাষায় এরকম পিডিএফ পেতে চাও, কোয়েশ্চেন প্র্যাকটিস করতে চাও, NEET কোয়ালিটি কোয়েশ্চেন, তাহলে আমার PAID BATCH enroll করতে পারো নেক্সট NEET এর জন্য। তুমি যদি আমার PAID BATCH enroll করতে চাও করো, আমি তোমাকে ব্যাচের ডিটেলস এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET দু হাজার ছাব্বিশ এবং NEET দু হাজার সাতাশ দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা hundred percent N C E R T based full syllabus class eleven class টুয়েলভের সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। Full syllabus class eleven class টুয়েলভের পিডিএফ নোটস এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ প্র্যাকটিসের পিডিএফ প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ পিডিএফ পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস ইলেভেনে পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস টুয়েলভে পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে রুপিস থাউজেন্ড, হাজার টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই হাজার টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও nine zero one nine seven six five one four five এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো। Bye bye.